ভাই, তোর সে গাড়ির কোনো খোঁজ খবর পাওয়া গেছে?
না রে মনি, গাড়ির কোনো কোনো খোঁজ খবর পাইনি।
কি জন্য তুই শালম বাইরে লাভাই দিতে গেছিলি? ও তো আমাদের খুব ভালো ড্রাইভার ছিল, বল একটু কি জন্য রে লাভাই দিতে গেছিলি?
শোন ভাই গো, আমি কি জন্য শালমটা লাভাই দিলাম, শোন ভাই গো তুই।
এ শোন, গাড়ি কি সব ঝাড়ি মুছে ক্লিয়ার করতেছিস তো?
জি উস্তাদ, গাড়ি ঝাড়া মারা সব কমপ্লিট। তাহলে আপনি বাসায় যান, আমি বাসায় যাচ্ছি।
এ শোন, আজকে আর কালকে টিভি যাবার না, বুঝতে পারছিস? আমার মা খুব অসুস্থ, তুই তো জানিস। তাহলে তুই বাড়ি যা, আমি ফোন দিলি তাহলে তুই আসিস।
ঠিক আছে উস্তাদ, আমি বাসায় চলে যাচ্ছি। টিপ হলে আমারে আমারে ফোন দিয়ে নেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই বাড়ি যা, সময় মতো ফোন দিলে আবার তুই চলে আসবি।
এ কোন যাচ্ছিস? এদিকে আয়। এখন কোন যাচ্ছিস? কোনো জায়গায় যাওয়া মাওয়া হবে না। কাঁচামালের টিপ ধরেছি, এখন সিলেট যাওয়া লাগবে। কারেন্ট টিপ তাও একেবার মেলা টাকা ভাড়া ধরেছি আমি।
মানে কি করছেন আবার? যাওয়া লাগবে টিভি মানে?
ওসব কোনো মানে ফানে না, এখন টিভি যাওয়া লাগবে, তাই টিভি যাওয়া লাগবে।
উস্তাদ, তাহলে মনে হয় বাসায় যাওয়া হচ্ছে না, ওই যাবার টিভি যেতে হবে।
যাবে না মানে? আমি বাইরে এই, এক সপ্তাহ আগে তো কইছি মা অসুস্থ, মারে নিয়ে আমি হাসপাতাল যাবো, আমার দুই দিন ছুটি লাগবে। এখন আবার কিরকম টিভি যেতে হবে? আমি কোনো টিভি যেতে পারবো না।
আমি বোমরা থেকে সিলেটে চল্লিশ হাজার টাকা ভাড়া ধরেছি, আমার এই জায়গায় পনেরো হাজার টাকা ক্যাশ বাঁচবে। তুই টিভি যাবি না মানে?
ভাই আপনার তো আমি আগেই কইছি, আমি এক সপ্তাহ যাবত আমি ঘুমোইনি, আমি একাধারে গাড়ি চালাইছি, আমি আজকে কোনো টিভি আমি যেতে পারবো না। আমার মা নিয়ে হসপিটালে যাওয়া লাগবে, আমি এক কোনো টিভি যেতে পারবো না।
আমার দ্বারা টিভি তুই যদি না যাস, গাড়ির চাবি গাড়ি দিয়ে বাড়ি চলে যা। আমরা মহাজনরা টিভির কথা বলি, তোমার মা অসুস্থ, তোমার বাপ অসুস্থ, শাশুড়ি অসুস্থ হয়ে পড়ে, বেয়াদব মার্কা ড্রাইভাররা সব।
ভাই আপনি কি করছেন কি? আপনার কাছে পাঁচ ছয় মাস যাবত কোনো ছুটি চাইনি, আর আমি তো ছুটি চাতাম না, আমার মা শুধু অসুস্থ বলে আমি শুধু ছুটি চাইছি। তাহলে তো আপনার আরে একটা টিভি না গেলে কি হয়? আপনার একটা টিভি না গেলে কি বহুত বড় ক্ষতি হয়ে যাবে?
শোন শালম, আমার গাড়ি চালাতে গেলি কোনো টিপ মিস করা যাবে না। সেটা তোর মা মরল না তোর বাপ মরল সেটা আমার যায় আসে না।
ভাই আপনার তো মা বাপ নেই, আপনি মা বাপের কষ্ট বুঝবেন কিভাবে? আমার মাটা অসুস্থ, বাপটা মরে গেছে, আমি মা বাপের কষ্টটা বুঝি।
মা বাপের কথাই ওসিলাত ফুসিলাত দিয়ে কাজ হবে না। আমার গাড়িতে তোর টিভি যাই লাগবে, কোনো কাজ হবে না। এখন টিভি যাতেই হবে তোর, কয়ে দিলাম, এখনই যাবি তুই টিভি। না হলে আমার চাবি গাড়িতে তুমি ভাগো এনতে।
শোনেন, আপনার কথা মতো যদি আমরা গাড়ি চালাই তাহলে তো আমাদের জীবন বাঁচবে না। এরম করলে গাড়ি চালাবো না।
তুই যা চালাবি চালাইকে দিনি, আমার গাড়ির টিভি যাবে, আমার টাকার দরকার, আমার অন্য কোনো গান শুনে লাভ নেই। তুই টিভি যাবি, আমার বাপ মাথায় বৃদ্ধাশ্রমে থুয়াইছি রাগ করে।
আপনার তো মা বাপ থেকে বৃদ্ধাশ্রমে, আপনি মা বাবার দরদ বুঝবেন কি করে? আমার বাপটা মরে গেছে আর মাটা অসুস্থ, মাটা যদি মরে যায় তাহলে তো আমি একদম নিরুপায় হয়ে যাবো।
আর যাদের মা বাপ নেই তারাই একমাত্র মা বাপের কষ্টটা বোঝে।
ওইসব এখন চলবে না, আমার টাকা লাগবে, টাকা।
আপনাদের মতো কিছু মহাজন আছে, এনাকে হাজার ইনকাম করে আন দিলেও কোনোদিন ড্রাইভাররা মন ভরাতে পারে না।
একদম ফালতু কথা বলবি রে। গাড়ি চালালি চালা, না চালালি চাবিতে বাড়ি চলে যা। তোর তো ডায়লগ শুনতে আসিনি আমি, তুই গাড়ি চালালি চালা, না চালালি চাবি গাড়িতে বাড়ি চলে যা।
ভাই অন্তত আমি আজকের দিনটা ভাই আপনার টিভি আমি যেতে পারবো না, যদি আমার চাকরি থাকুক বা না থাকুক, দরকার হলে আপনার চাবি আপনি নিয়ে নেন।
দে চাবি দে, যা তুই যা, দূর তোর ড্রাইভার দরকার নেই, সর এনতে।
আইসে গাড়ি চালাতে খালি ছুটি ছুটি ছুটি, তোর মতো ড্রাইভারই লাগবে না। যা, কত ড্রাইভার ম্যানেজ করে নিয়ে যাবে না।
শালম বাইরে লাভাই দে বাসটা খাইছিস তো?
মানে রে শালম যদি আজকে থাকতো, ওরে যদি না লাভাই দিতাম তো আমার এত বড় ক্ষতি হইতো না। শালম আসলে একটা খুব ভালো ড্রাইভার ছিল, ঠিক আছে? শালম গাড়িটা নিজের মনে করে রাখতো। আসলে কি আমরা মহাজনরা ভালো ড্রাইভারের মূল্য দিতে পারিনি। শালম যদি মূল্য দিতাম তাহলে আমার এত বড় ক্ষতি হইতো না। টাকার লোভ করতে গাড়ি আর একজনকে দিলাম, সে আমার সব শেষ করে ফেললো রে। বলি আমি টাকার লোভ করতে আজকে আমার গাড়ি খাল গেল, সব কিছু গেল রে। বলো আমি যে কি করবো ভাই, সে আমার কষ্ট কি করে বুঝাবো? গ্যাস আমি শালমরে লাগাই দিলাম আমার গাড়িতে রে ভাই, আজকে আমার গাড়িটাও চলে গেল, সব চলে গেল আমার। ও ভাই।